আপনি মহাপরিচালক হিসাবে বাংলাদেশের প্রাণী সম্পদ অধিদপ্তরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা দূরদর্শী লক্ষ্যের জন্য স্যার আপনার কি কি সরকারকে ভেটেরিনারি পেশা ইমার্জেন্সি সার্ভিস বা জরুরি সেবা হিসেবে ঘোষণা দেওয়ার লক্ষ্যে আমাদের DLS বা প্রাণী সম্পদ অধিদপ্তরের কি
চিন্তা ভাবনা রয়েছে?
এবার এবার আমরা সেবা সপ্তাহ করেছি এবং আমাদের ফার্মার্স লেভেল থেকে সে দাবি এসছে।
কি হতে পারে বলে আপনি মনে করছেন? আচ্ছা,
আমাদের মাননীয় মন্ত্রী কিন্তু সেটা অ্যাড্রেস করেছেন যে এই সার্ভিসটা জরুরি হওয়া কর্তব্য।
করলে পরে
তিনি হেলথের যে প্রোটেকশান, এখানে একটা মেজর একটা অংশ ভেটেরিনারিরা কাজ করে, সারা বিশ্বব্যাপী এটা স্বীকৃত।
কাজ করছে, এক্সটেন্ড করছে, শুধুমাত্র এলআরআই পক্ষে যে ভ্যাকসিন বিষয়টা ম্যানেজ করা একটু ডিফিকাল্ট, তো সেক্ষেত্রে স্যার বাংলাদেশের নতুন কোনো প্রতিষ্ঠান বা কোনো ইনস্টিটিউট হওয়া সম্ভব কিনা বা ভ্যাকসিন।
বাংলাদেশে
ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে সাত দিনব্যাপী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সাত দিনব্যাপী অনুষ্ঠানে এবং আজকে সমাপনী অনুষ্ঠানে স্যার আপনি এসেছেন, আমাদের অ্যাগ্রো এইট চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন স্যার।
আমিও আপনাদেরকে অভিনন্দন জানাই, কারণ এটা একটা প্রিভিলেজ, আমি এরকম একটা অকেশনে এসছি, কথা বলতে পেরেছি।
স্যার আমরা প্রথমে একটু জেনে নিই, আমরা জানি এবার ভেটেরিনারি ডে থিমটি হলো veterinary are essential health workers. তো স্যার এই থিম সম্পর্কে বা এই বাণী সম্পর্কে স্যার আপনার মতামত কি সেটা একটু আমাদেরকে যদি বলতেন।
এটা একেবারে সঠিক একটা বাণী এবার হয়েছে। এবং হেলথ ওয়ার্কাররা, এটা তো বলবো যে শুধু ফুড অ্যানিমেল না, আমাদের অনেক স্পিল ওভার ডিজিজ হচ্ছে যেটা পশু থেকে মানুষে যায়, তার সত্তর ভাগের থেকে বেশি।
জি জি
সুতরাং এই জায়গাটা যদি আমরা কনফাইনমেন্ট নিশ্চিত করতে পারি, তাহলে পরে আমাদের সকলের স্বাস্থ্য ভালো থাকবে, মানুষের স্বাস্থ্য।
জি জি
সুতরাং ভেটেরিনারি যে হেলথ ওয়ার্কার, এটার সর্বব্যাপী কিন্তু এটা স্বীকৃত এবং বাংলাদেশে আমরা এটাকে অনেক আগে অ্যাড্রেস করেছি, এখন আরও জোরালো হচ্ছে এবং মানুষের আন্ডারস্ট্যান্ডিংগুলো কিন্তু আরও ব্যাপকভাবে স্ট্রং হচ্ছে, একীভূত হচ্ছে।
জি স্ট্রং হচ্ছে। জি, কারণ মানুষ মনে করে যে আমাদের এমবিবিএস ডাক্তার যারা, এনারাই হয়তো হেলথ ইস্যুগুলো নিয়ে ডিল করবে, কিন্তু মানে আমাদের ভেটেরিনারি হিসেবে আমরাও দায়িত্ব রাখতে পারি বা আমাদের কোনো ভূমিকা আছে।
কিছু না, এটা একটা মেজর এরিয়া। ইভেন then আমি ডিজিজ, জুনোটিক ডিজিজ এখানেও থাকতে চাই না, যে খাদ্যগুলো আসবে সে কতটুকু সেফটি আছে, এখন সেফ ফুডের কথা আসছে, সেখান থেকে ফুডবর্ন ডিজিজ সব কিছু এখানে একটা মেজর এরিয়া, সেখানে কাজ করলে পরে হেলথের যে প্রোটেকশান, এখানে একটা মেজর একটা অংশ ভেটেরিনারিরা কাজ করে, সারা বিশ্বব্যাপী এটা স্বীকৃত।
জি, সেফ হবে। জি, কাজ করছে।
বাংলাদেশে একটু ইগনোরেন্সে ছিল, এখন আস্তে আস্তে সকলের মধ্যে ঐক্যমত ডেভেলপ করছে এবং আমরা একটা ভালো পথে আছি এখন।
স্যার সরকারকে ভেটেরিনারি পেশা ইমার্জেন্সি সার্ভিস বা জরুরি সেবা হিসেবে ঘোষণা দেওয়ার লক্ষ্যে আমাদের DLS বা প্রাণী সম্পদ অধিদপ্তরের কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করছেন?
আমরা প্রথমে এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং DLS কিন্তু সেটাতে একমত যে সার্ভিসটা নেচারে হচ্ছে এটা ইমার্জেন্সি, কারণ রাতে বারোটা হলেও আমাদেরকে এটাকে অ্যাড্রেস করতে হয়।
জি,
সকল সার্ভিসে ইমার্জেন্সি, কিন্তু এটার আলাদা একটা বৈশিষ্ট্য আছে যে পশুকে শুধু রক্ষা করা যে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে তা না, পশুর সাফারিংস আছে, সেটা অ্যাড্রেস করাও কিন্তু একটা মানবিক দেশের এটা কর্তব্য।
বৈশিষ্ট্য রয়েছে অবশ্যই, অবশ্যই অবশ্যই।
সেই দৃষ্টিকোণ থেকে সার্ভিসটা কিন্তু জরুরি।
জি
এখন জরুরি সার্ভিস ঘোষণা করা, সেটার আবার কিছু ক্যাপাসিটি বিল্ডিং করা, লোকবল নিয়োগ দেওয়া, সেগুলো আছে বিষয়। তবে আমরা নিজেরা এটা একমত প্রকাশ করি যে এটা জরুরি সার্ভিস, এটা ঘোষিত হওয়া উচিত। তার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে সরকার হয়তো ভবিষ্যতে ক্যাপাসিটি বিল্ডিং করবে এবং বাস্তবতাকে মেনে নিয়ে সেগুলো ভবিষ্যতে এগিয়ে যাবে।
তবে স্যার আমার যেটা মনে হয় যে অবশ্যই আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের কিছু কিছু পদক্ষেপ যেটা সরকারকে জানানোর জন্য বা এটার যে অ্যাওয়ারনেস তৈরি করা, এই পদক্ষেপগুলো কি কি হতে পারে বলে আপনি মনে করছেন?
এবার এবার আমরা সেবা সপ্তাহ করেছি এবং আমাদের ফার্মার্স লেভেল থেকে সে দাবি এসছে।
আচ্ছা,
আমাদের মাননীয় মন্ত্রী কিন্তু সেটা অ্যাড্রেস করেছেন যে এই সার্ভিসটা জরুরি হওয়া কর্তব্য, তিনি বলেছেন তার বক্তব্যে। সেটা যখন বলা শুরু হয়েছে সেটা বাস্তবতা রূপান্তর হবে এবং এটা জনস্বার্থ নিশ্চিত করার জন্য কিন্তু হওয়া আবশ্যক এবং হোপফুলি এটা কথা শুরু হয়েছে, এটা আমরা একটা সফলতা পাবো একসময়।
অবশ্যই। স্যার আমরা জানি প্রাণী সম্পদ অধিদপ্তরের আন্ডারে এলডিডিপি প্রজেক্ট চলছে। প্রজেক্টটি দুই হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত প্রথমে নেওয়ার কথা ছিল এবং পরবর্তীতে এটিকে বৃদ্ধি করা হয় সময়সীমা। তো স্যার আমার একটু পার্সোনালি জানতে ইচ্ছা করছে যে এটার কি পার্মানেন্ট কোনো সময়সীমা বৃদ্ধি বা পার্মানেন্ট প্রজেক্টটি পার্মানেন্ট করার প্রাণী সম্পদ অধিদপ্তরের কোনো লক্ষ্য আছে কিনা বা চিন্তা ভাবনাটা ঠিক কি?
প্রজেক্টের নিয়ম অনুযায়ী প্রজেক্ট একটা মেয়াদ থাকে, সেই মেয়াদের পরে প্রজেক্টের কার্যকারিতা থাকে না, এটা স্থায়ী হওয়ার কোনো সুযোগ নাই বর্তমান অবস্থা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তবে প্রজেক্টের প্রয়োজনীয়তা সেটা যদি জনস্বার্থ নির্বাহ করে এবং বৃহত্তর জনস্বার্থ যদি সেখানে উত্থিত হয় তাহলে সেই প্রজেক্টটা সেকেন্ড ফেজে যেতে পারে, আরও বড় কলেবরও যেতে পারে, একই রকম কলেবরও যেতে পারে, আরও নানা ইস্যু সংযুক্ত হয়ে যেতে পারে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
গ্লোবাল যে সমস্ত ইস্যু আছে, ক্লাইমেট ইস্যু, জেন্ডার ইস্যু, এই সমস্ত বিষয়, ফুড সেফটি ইস্যু এবং এএমআর এএমইউ ইস্যু, এগুলো যুক্ত হতে পারে এবং সেক্ষেত্রে প্রজেক্ট দ্বিতীয় পর্যায়ে যেতে পারে, তৃতীয় পর্যায়ে যেতে পারে, সেটা যাওয়াটা খুবই স্বাভাবিক।
জি।
সেক্ষেত্রে একটা কন্টিনিউটি থাকে, যারা কাজ করছে, দক্ষতা অর্জন করছে, নিশ্চয়ই সেগুলো বিবেচিত হবে, কিন্তু প্রজেক্টকে স্থায়ী রূপ দেওয়া বা স্থায়ী পদে রূপান্তর করার সুযোগ কম।
তবে এখন অব্দি এটার কোনো ডিসিশন হয়নি বলে।
হ্যাঁ, আমরা আমরা নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে যে এই প্রজেক্টের যেহেতু অবদান আছে এবং এখানে কমপ্লিমেন্ট কিন্তু অনেক বেশি, ইনভলভমেন্টও বেশি, অনেক দক্ষ জনবল গড়ে উঠছে, তাদেরকে অধিকতর ইয়েতে কাজে লাগানোর জন্য, উৎপাদনশীলতা এবং জাতীয় সমৃদ্ধ কাজে লাগানোর জন্য, তাদের দক্ষতাটাকে আর মানে সম্পদে রূপান্তর করার জন্য আমরা চাইব যে এই প্রজেক্টটা সেকেন্ড ফেজে যাবে এবং সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
জি জি জি, অবশ্যই গড়ে উঠেছে, যাবে। স্যার বাংলাদেশের ভ্যাকসিনের ক্ষেত্রে এলআরআই একটা বড় অবদান রাখছে আমরা জানি, কিন্তু আমার মনে হয় এখন যত জনবল বাড়ছে দিন দিন এবং যেভাবে আমাদের livestock এক্সটেন্ড করছে, শুধুমাত্র এলআরআইয়ের পক্ষে যে ভ্যাকসিন বিষয়টা ম্যানেজ করা একটু ডিফিকাল্ট।
হুম,
তো সেক্ষেত্রে স্যার বাংলাদেশের নতুন কোনো প্রতিষ্ঠান বা কোনো ইনস্টিটিউট হওয়া সম্ভব কিনা বা ভ্যাকসিনের বাড়ানোর জন্য যাতে বিদেশ থেকে আমাদের আমদানি না করতে হয়, এই বিষয়ে স্যার আপনার মতামত ঠিক কি?
এটা সঠিক একটা প্রশ্ন করেছেন। যখন আমাদের ভ্যাকসিনটা প্রোডাকশন করি তখন যে ক্যাপাসিটি তা তখন যে পপুলেশন সেটা ঠিক ছিল, কিন্তু এখন তো বহু গুণে বেড়েছে, কোনো কোনো ক্ষেত্রে চোদ্দ গুণ প্রোডাক্ট ইয়ে বেড়েছে, সংখ্যায় বেড়েছে গবাদি পশু।
জি ঠিক ছিল, বহু, জি, বেড়েছে,
সেক্ষেত্রে আমাদের ওই ক্যাপাসিটি দিয়ে আমরা এখন আর মিট আপ করতে পারছি না।
পারছি না,
তো সেক্ষেত্রে আমরা নতুন প্রপোজাল নিয়ে নতুন প্রকল্প, আমাদের যে প্রতিষ্ঠানটা আছে ওটারই সক্ষমতা বৃদ্ধি করা এবং সেটা কলেবর বৃদ্ধি করা, সেটার ক্যাপাসিটি বিল্ডিং করে আমার মা যে চাহিদাটা আছে সেটাকে মিট আপ করা, সেটার জন্য আমাদের উদ্যোগ আছে। একটা প্রকল্প আমরা প্রণয়ন করেছি এবং সেটা বাস্তবায়ন হলে পরে আমাদের যে চাহিদা সেটা আমরা মিট আপ করতে পারবো। তবে দেখেন, আমরা কিন্তু হিউম্যান সেক্টরে কিন্তু কোনো সব ভ্যাকসিনে কিন্তু ইম্পর্টেন্ট। আমরা livestock কিন্তু ম্যাক্সিমাম ভ্যাকসিন আমরা নিজেরা তৈরি, আমাদের এক্সপার্টই আছে, বহু বহু কালের ঐতিহ্যে আমরা এটাতে আমরা ইয়ে আছি, সমৃদ্ধ আছি।
জি, ধরে রাখছে, হ্যাঁ, জি।
সুতরাং সেটাকে আমরা আরও বেগবান করবো, আরও আওতা বাড়াবো এবং আমরা যাতে ইম্পোর্ট করতে না হয় সেজন্য আমরা এটা সক্ষম করার জন্য সেখানে প্রকল্প প্রণয়ন করছি।
চাচ্ছি, আমরা জানি আপনি একজন ডাইনামিক পার্সন এবং প্রফেশনাল, আপনি অনেক ডেডিকেটেড। স্যার, আপনি মহাপরিচালক হিসাবে বাংলাদেশের প্রাণী সম্পদ অধিদপ্তরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা দূরদর্শী লক্ষ্যর জন্য স্যার আপনার কি কি চিন্তা ভাবনা রয়েছে একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমার প্রথম চিন্তা ভাবনা হলো এককভাবে কেউ কাজ করে এগিয়ে যেতে পারে না, ঐক্যবদ্ধতা দরকার, বিচ্ছিন্নতা কোনো ফসল আনে না।
জি
সুতরাং আমি আগে চেষ্টা করব সকলকে ঐক্যবদ্ধ করা, ঐক্যমত গড়ে তোলা এবং সকলে মিলে একসাথে যে কাজটাই করি একমতে থেকে একভাবে কাজটা করি, এটাকে সফল করা।
জি,
এই সফলতার মধ্যে কিন্তু আমাদের সব স্বপ্ন বাস্তবায়ন হবে।
বাস্তবায়ন হবে।
আমি যেটা চাই সেটা হলো সকলের আইডিয়া অ্যাকুমুলেট করা, সকলকে কাজে ঐক্যবদ্ধ করা এবং নেতৃত্বটাকে স্থির করা। সেক্ষেত্রে এগিয়ে যাওয়ার মধ্যে কোনো বিচ্ছিন্নতা থাকবে না, সেটাই উন্নয়ন।
জি।
আমি সে কাজটি করব।